আসসালামু আলাইকুম। মোবাইল সলিউশন বাংলা কেন এত পপুলার? দেখেন, আপনি যে ধরনের নলেজ নেন, আপনার অবশ্যই দোকানে কেন আমি শিখতে বলি কাস্টমারের লাইভ ফোনগুলো কাজ করার জন্য। এখানে একটা কাজ চলতেছে, আমাদের কাস্টমারের কাজ। এটা আমাদের কাছে রিপেয়ার করার পরে কিছুদিন পরে এটার মাইক্রোফোন কাজ করে না, কোনো মাইক্রোফোনই কাজ করে না। তো এই ফোনটা আমরা M127, এই ফোনটা আমরা কাজ করতেছি। এখানে আইসির কাজ করতেছি স্টুডেন্ট ভাইরা। আর আমাদের কাছে একটা ফোন আসছে, এই যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে। এটা টেকনিকটা একটু আইফোনের মতো, এই যে পিছন থেকে স্ক্রু, ঠিক আছে, পিছনের থেকে স্ক্রু, এই যে আইফোনের মতো টেকনিক।
বন্ধুরা, মোবাইল সেক্টরে ট্রেনিং করে কাজ করা সম্ভব না বা কোনো ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে কাজ করা সম্ভব না, এই বিষয়গুলো বারবার আমাদের কাছে আসে, বস আমরা কি পারবো কিনা। এজন্য আমি বলছি যে কিছু শর্ত আপনাকে মেনে চলতে হবে। অবশ্যই কম স্টুডেন্টের মধ্যে যেতে হবে এবং আপনাকে একটা দোকান কেন্দ্রিক ট্রেনারের কাছে কাজ শিখতে হবে। শুধু দোকান হলে হবে না, সে একজন প্রফেশনাল ট্রেনার হতে হবে, যেখানে কন্টিনিউ কাজগুলো আসে, তাহলে কিন্তু আপনি একজন প্রকৃত টেকনিশিয়ান হতে পারবেন।
এখন আপনি খুব ডেকোরেশন আর অনেক স্টুডেন্ট পপুলার জায়গায় গেছেন, ব্ল্যাকবোর্ড আর মনিটরে, বড় মনিটরে, স্মার্ট মনিটরে আপনাকে দেখাই দিছে, তো এটার সাথে বাস্তবতার কোনো ছোঁয়াই নাই। তো এই জন্য আমি সবসময় বলি আপনার দোকানে কাজ শিখেন। ডিপ নলেজ আপনাকে দেওয়া হয়েছে। ডিপ নলেজ কি? যে মোবাইল কত সালে তৈরি হয়েছে, টেলিফোন কত সালে তৈরি হয়েছে, এক ট্রানজিস্টরের দুই বোন আছে, সেই ট্রানজিস্টর কত সালে তৈরি হয়েছে, প্রথম কোন ট্রানজিস্টর তৈরি হয়েছে, এই বিষয়গুলো। সত্যি বলতে এই অপ্রয়োজনীয় জিনিসগুলো বেশি বেশি দেখানো হচ্ছে বা বোঝানো হইতেছে, যার কারণে আমাদের টেকনিশিয়ানগুলো অরিজিনাল মূল কাজ থেকে দূরে সরে যাইতেছে। অবশ্যই আপনার আশেপাশে যেসব ভালো টেকনিশিয়ান আছে তাদের দোকানে আপনি কাজ শিখতে পারেন, সেখানে থাকতে পারেন।
সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে সে দোকানের পাশাপাশি যেন একজন প্রফেশনাল ট্রেনার হয়, কারণ অনেক টেকনিশিয়ান ভাই আছে যারা মুখস্থ বিদ্যায় কাজ করে, সে কিন্তু আপনাকে শিখাইতে পারবে না যে কাজটা কীভাবে হচ্ছে, কারণ সে বিভিন্নভাবে ট্রাই করে একটা কাজ উঠায়। এই বিষয়গুলো খেয়াল করে আপনি একটা দোকানে কাজ শিখতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো কাজ করতে পারবেন।